ইমিনিয়ালো মার্তিনেজ নামটা শুনলে সবার আগে মনে পড়ে অবিশ্বাস্য দক্ষতায় পেনাল্টি ঠেকানোর সব মুহূর্ত। কাতার বিশ্বকাপ দিয়েই মূলত আলো ছড়িয়েছেন মার্তিনেজ। বিশেষ করে বিশ্বকাপে পেনাল্টি শুটআউটে অবিশ্বাস্য রূপে আবির্ভূত হতে দেখা গেছে তাকে। পেনাল্টি শুটআউটে মার্তিনেজের এই ধারাবাহিকতা দেখা গেছে বিশ্বকাপের পরেও। ব্যাপার এখন অনেকটা এমন, আর্জেন্টিনার কোনো ম্যাচ পেনাল্টি শুটআউটে যাওয়া মানে নিশ্চিত জয় তাদের। মার্তিনেজের কারণেই মূলত এই ধারণা তৈরি হয়েছে। কিন্তু পেনাল্টি শুটআউটে এই গোলরক্ষক কি এমন করেন যা তাকে এতটা অপ্রতিরোধ্য করে তুলেছে? বিষয়টি নিয়ে সম্প্রতি ব্রিটিশ গণমাধ্যম the Telegraph এর সঙ্গে কথা বলেছেন মার্তিনেজ। এই আলাপচারিতায় খেলা ও খেলার বাইরে নানা বিষয় নিয়ে মন্তব্য করেছেন অ্যাস্টন ভিলার এই গোলরক্ষক, যেখানে উঠে এসেছে তার কিছু কুসংস্কার মেনে চলার গল্প। মাঠে যে মানুষটি প্রতিপক্ষকে দোষিয়ে দিতে পছন্দ করেন, সেই একই মানুষ আবার ড্রেসিং রুমে হাজির হন টেডি বিয়ার নিয়ে। ম্যাচের আগে আবার তাকে দেখা যায় লোমশ পেঙ্গুইন এবং জিরাফ নিয়ে বসে থাকতে। তবে এখানেই শেষ নয়, মার্তিনেজ নিজেই বলেছেন, আমার এমন অনেক কুসংস্কার আছে, যার একটি হচ্ছে বিশ্বকাপের আগে দেওয়া স্ত্রীর একটি টেডি বিয়ার। সে এটা দিয়ে বলেছিল, তুমি সোনালি কাপটা গড়ে আনতে যাচ্ছ। আমি 40 দিন আমার পরিবার থেকে দূরে ছিলাম এবং আমি সেটা করে দেখিয়েছি। আমি সবসময় আমার শিন প্যাডে টেডি বিয়ারের একটি ছবি রাখি। আমি যেখানেই যাই এটা সঙ্গে রাখি। ম্যাচের প্রস্তুতিতে আর কি কি করেন তা জানিয়ে মার্তিনেজ বলেন, আমি সবসময় এসব নিয়ম মেনে চলি। আমি পাইলেটস, এক ধরনের ব্যায়াম এবং যোগব্যায়াম করি। ম্যাচের আগে প্রার্থনা করি এবং মনোবিদদের সঙ্গে কথা বলি। মার্তিনেজের সাম্প্রতিক সময়ের পারফরমেন্স দেখলে তার এসব অভ্যাসকে অব্যর্থই বলতে হয়। বিশেষ করে আর্জেন্টিনার জার্সিতে সম্ভবত একটু বেশি সফল হন তিনি। আর এমন সাফল্যের পর মার্তিনেজের উদযাপনও হয় বলাঙ্গহীন। অনেক সময় এই উদযাপনের কারণে সমালোচনার মুখেও পড়তে হয় তাকে। নিজের এমন সব উদযাপন নিয়ে মার্তিনেজ বলেছেন, এটা এমন কিছু যা ঘটতেই পারে। এটাকে অ্যাড্রেনালিন কিক বলা হয়, যা কখনো কখনো নিয়ন্ত্রণ করা যায় না। আমি ইচ্ছাকৃতভাবে করি না, এটা হয়ে যায়। যারা মনে করেন আমি প্রদর্শনবাদী আচরণ করি তারা আসলে আমাকে চেনেন না। আমি সাধারণত একজন মানুষ এবং পারিবারিক লোক। আমি ক্ষমা চাই না, আমি পণ করি না, আমি কাউকে অসম্মান করি না। আমি শুধু নিজের দলকে সাহায্য করতে চাই, এতটুকুই। আমি কখনো সীমা অতিক্রম করি না, কখনোই না। আমি সবসময় নিজেকে স্থির রাখার চেষ্টা করি। পেনাল্টি ঠেকানোর দক্ষতা নিয়ে মার্তিনেজ বলেছেন, আমি তরুণ বয়স থেকেই খুব ভালো পেনাল্টি ঠেকাতে পারি। আমার মনে হয় পুরো কেরিয়ারে একবার পেনাল্টি শুটআউটে হেরেছি। এটা এমন কিছু যাতে আমি সবসময় ভালো করি। আমি সবসময় ভাবি প্রতিটি শুটআউটে আমি দুটি কিংবা তিনটি পেনাল্টি বাঁচাতে পারবো। 90 মিনিট খেলার পর পেনাল্টি শুটআউটের চাপ একেবারেই আলাদা। কখনো কখনো আপনার ভাগ্যের প্রয়োজন হয়, কিন্তু আমি বিষয়টা নিয়ে কাজ করি, স্ট্রাইকারদের বোঝার চেষ্টা করি। খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন J-Sports- বাংলা। ধন্যবাদ।